বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি এই মুহূর্তে যে যেখানে আছেন আপনারা ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে আলোচনাটি করব সেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বাড়িটির যে আপনার কিভাবে কাজ করবেন, এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে বা এই বাড়িটির কাজ কিভাবে করাবেন মিস্ত্রি দিয়ে, তার একটি আমরা সঠিক তথ্য আপনাদের কাছে তুলে ধরব। তো আশা করব আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি ওপেন করছেন, ভিডিওটি দেখছেন, আমি আপনাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি হচ্ছে 35 ফুট লম্বা এবং 27 ফুট পাশে আছে। আমরা এখন যেহেতু বিল্ডিং করার সময়, এখনও কিন্তু বেশিরভাগ মানুষই গ্রামের বাড়িতে কাজ ধরছেন, নতুন ইট আসছে, যার কারণে কিন্তু আপনারা এই বাড়িতে কাজ ধরছেন, হাফ বিল্ডিং করছেন বেশিরভাগই। তো আমি হাফ বিল্ডিংয়ের হিসাবটা আপনাদেরকে দেব। এখানে দেখতে পাচ্ছেন 35 ফুট বাই 27 ফুট জায়গা আছে এবং এর মধ্যে করা হয়েছে তিনটা রুম করা হয়েছে। একটা হচ্ছে রুম 1 12 ফুট বাই 13 ফুট এবং রুম 2 11 ফুট বাই 13 ফুট এবং রুম 3 12 ফুট বাই 13 ফুট রুম। বারান্দা রয়েছে 7 ফুট, পিছনে বারান্দা এবং টয়লেট রয়েছে একটি 4 ফুট বাই 7 ফুটের, কিচেন রয়েছে 4 ফুট বাই, আপনি দেখতে পাচ্ছেন। আর এখানে সামনেও রয়েছে বারান্দা, ফ্রন্ট বারান্দা এবং একসাথে একটি কোঠা রয়েছে। তো আপনি যদি এরকম একটি কাজ করতে চান, হাফ বিল্ডিংয়ের বাড়ির কাজ করতে চান, কিভাবে করাবেন মিস্ত্রি দিয়ে, আমি আপনাদের সাথে সে একটি আইডিয়া আপনাদেরকে দেব। আশা করব আপনারা এই আইডিয়াটা কাজে লাগিয়ে আপনারা এখান থেকে বেনিফিট পাবেন এবং আপনারা ঝামেলা ছাড়াই আপনাদের বাড়ির কাজটা কমপ্লিট করাইতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আপনি যখন মিস্ত্রির সাথে কথা বলবেন, আপনি কিভাবে বলবেন, আমি একটি সেই তথ্যটি আপনাদেরকে দিয়েছি। হাফ বিল্ডিং বাড়ির কাজ, এটি যদি হাফ বিল্ডিং করেন তাহলে আপনারা মালিকের নাম, এখানে মালিকের নাম বসবে, মিস্ত্রির নাম লিখবেন। তারপর আপনারা বিট লেভেল পর্যন্ত আউটসাইড 10 ইঞ্চি গাঁথনি দিবেন। বিট লেভেল পর্যন্ত আউটসাইড 10 ইঞ্চি গাঁথনি দিবেন, অর্থাৎ আপনার যে বাউন্ডারি আছে চতুর্দিক দিয়ে বারান্দা নিয়ে সর্বমোট সব দিক দিয়ে আপনি 10 ইঞ্চি গাঁথনি দিবেন। 10 ইঞ্চি গাঁথনি দেওয়ার পর আপনি ফ্লোরটা ঢালাই করবেন। ফ্লোরটা ভালো করে বালু মাটি মিক্সার যদি করেন, আর যদি শুধু শুধু বালু দেন সেক্ষেত্রে বালু দিতে পারবেন। তারপর সাইডে দিয়ে তক্তা দিয়ে আপনার রড দিয়ে আপনার আরসিসি 4 ইঞ্চি ঢালাই করবেন, ঠিক আছে? আরসিসি 4 ইঞ্চি ঢালাই করবেন, রড 8 মিলি রড দিলেও চলবে। 10 ইঞ্চি পরপর 8 মিলি রড দিয়ে বা 12 ইঞ্চি পরপর 8 মিলি রড দিয়ে নেট বেঁধে তারপর আপনারা সেটা ঢালাই করবেন। এখানে মূল কথা হচ্ছে আপনার যে ভিতরে যে ওয়ালগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন যে এই ওয়ালগুলো ভিতরের কোনো ওয়ালের গাঁথনি আপনার প্রয়োজন পড়বে না, শুধু আপনি আউটসাইডে 10 ইঞ্চি গাঁথনি দিবেন। আর মাটি যদি শক্ত থাকে মাটির নিচে কোনো গাঁথনি লাগবে না, সর্বোচ্চ একটা ইট লাগবে। 10 ইঞ্চি গাঁথনি, মাটির নিচে একটা ইট দেবেন আর সবটুকু গাঁথনি আপনার মাটির উপরেই দিবেন। 10 ইঞ্চি গাঁথনি দিয়ে আপনি 2.5 ফুট বা 2 ফুট বা 3 ফুট যাই ওঠান সেটা ওঠাবেন।
তারপর আপনি ডালাইটা, ফ্লোর ডালাইটা করবেন। ফ্লোর ডালাই করার পর রুমের গাঁথনিগুলা আপনি 5 ইঞ্চি দিয়ে গাঁথনি করতে পারেন বা 3 ইঞ্চি গাঁথনি করবেন। তারপর 7 ফুট উপরে লিন্টেলটা আপনি ডালাই করবেন, লিন্টেল ডালাই করবেন। লিন্টেল ডালাই করার পর দরজা জানালা লাগাবেন। দরজা জানালা লাগানোর ভিতরের বাইরের প্লাস্টারের কাজ করবেন, ভিতরের প্লাস্টার বাইরের প্লাস্টারের কাজ করে আপনি ফিনিশিং কাজ করবেন। এটা হচ্ছে আপনার রাজমিস্ত্রির কাজ। এখন অনেকেই আছে যে রাজমিস্ত্রি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন বা কিভাবে কন্ট্রাক্টটা হবে সেটি অনেকেই জানেন না। সেক্ষেত্রে আপনারা এখানে টোটাল যে গাঁথনি আছে সেই গাঁথনিগুলো আপনি হাজারে দিতে পারেন অথবা আপনি এইভাবে কন্ট্রাক্টেও দিতে পারবেন, একদম চুক্তি, গ্রামে যাকে বলা হয় চুক্তিতেও দিতে পারবেন। আর যদি হাজারে দেন সেক্ষেত্রে আপনি সর্বমোট গাঁথনি প্লাস্টার ডালাই সহ সর্বমোট যে গাঁথনি, সর্বমোট যে আপনার যত হাজার ইটার হবে সেই হাজারে আপনি এই কাজটা দিতে পারবেন, সেই হাজারে কাজটা দিতে পারবেন অথবা আপনি চুক্তি দিতে পারবেন। এখন যেভাবেই দেন, আর আপনার পেমেন্টটা কীভাবে দেবেন, এখানে আমরা পেমেন্টটা হিসাব করেছি বিট লেভেল পর্যন্ত একটা হিসাব করেছি, বিট লেভেল পর্যন্ত আপনার 10% পেমেন্ট যাবে। এরপর আমরা ফ্লোর ডালাই, আপনার ফ্লোর যখন ফ্লোর ডালাই হবে তখন 10% পেমেন্ট আপনি করবেন মিস্ত্রিরে। তারপর যখন রুমের গাঁথনি করবেন লিন্টেলের নিচে 20% পেমেন্ট করবেন। রুমের গাঁথনি লিন্টেলের নিচ পর্যন্ত, সমস্ত রুমের গাঁথনিগুলো লিন্টেলের নিচ পর্যন্ত 20% পেমেন্ট করবেন। তারপর লিন্টেল ও লিন্টেলের উপর গাঁথনি, লিন্টেল এবং লিন্টেলের উপর গাঁথনি 10% করবেন আপনি। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে লিন্টেলের উপর যে গাঁথনি হবে ছাদ পর্যন্ত অর্থাৎ সাল পর্যন্ত সেটা হবে 10% পেমেন্ট। এরপর দরজা জানালা নিয়ে এবং ভিতরে প্লাস্টার কমপ্লিট করবে, সেখান থেকে আপনি 20% পেমেন্ট দেবেন। দরজা জানালা লাগিয়ে যখন প্লাস্টারের কাজটা শেষ করবে তখন 20% পেমেন্ট কমপ্লিট করবেন। এরপর বাহিরের প্লাস্টার করবেন 20% বাহিরের প্লাস্টার কমপ্লিট করবেন। এরপর ফ্লোর ফিনিশিংয়ের কাজ করবেন 10% পেমেন্ট। এই হচ্ছে টোটাল 100% পেমেন্ট। তো অনেকে আছেন গ্রামের মধ্যে যারা আপনার হিসাব নিকাশটা দিতে পারেন না বা মিস্ত্রি মালিকের সাথে প্রায় সময় ঝগড়া হয়ে থাকে, তাই আপনারা যখন কথা বলবেন এই কথা বলার সময় আপনারা এই হিসাব নিকাশটা নিয়ে আপনারা আলোচনা করতে পারেন, অথবা আপনার পাশের কোনো কম্পিউটার দোকান থেকে ওটা টাইপ করে নিতে পারেন, অথবা হাতে লিখেও আপনার মিস্ত্রিকে কাজটা দিতে পারেন। তো আশা করি আপনারা এভাবে কাজ করলে কোনো ঝামেলা ছাড়াই আপনার বাড়ির কাজটা করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, অল্প সময়ের আলোচনা আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। এরপর যদি আপনাদের কোনো মতামত থাকে, আপনাদের কোনো হিসাব নিকাশ থাকে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন। আমরা পরবর্তী ভিডিও আপনাদের কমেন্টের ভিত্তিতে আপনার ভিডিওটা বানিয়ে আবার আপলোড করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।